কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, রাজ্যকে খাদ্য উৎপাদনে স্বয়ম্ভর করতে সরকারি প্রয়াস অব্যাহত রয়েছে। রাজ্যের 58টি ব্লকের মধ্যে 30টি ব্লক খাদ্য উৎপাদনে স্বয়ম্ভর হয়েছে। আজ কৈলাসহরের ছনতৈল এলাকায় রাজ্যের 33তম কৃষক বন্ধু কেন্দ্রের দ্বারোদ্ঘাটন করে তিনি একথা বলেন। অনুষ্ঠানে এছাড়া ভাষণ দেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায়, জেলা সভাধিপতি অমলেন্দু দাস, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল প্রমুখ। এখানে সুবিধাভোগী কৃষকদের মধ্যে কৃষি যন্ত্রপাতি ও গাছের চারা বিতরণ করা হয়।
চাল উৎপাদনে পৃথিবীর মধ্যে কোন জায়গায় আমরা? Second position in the world. পৃথিবীর মধ্যে চাল উৎপাদনে আমরা সেকেন্ড, রপ্তানির ক্ষেত্রে we are first in the world. আমাদের মতো চাল রপ্তানি করতে আমরা কাউকে হাত পাততে হয় না। এই একজন প্রধানমন্ত্রী প্রথম, স্বামী বিবেকানন্দের পর একজন প্রধানমন্ত্রী ডাক দিয়েছে আত্মনির্ভর ভারত, এক ভারত শ্রেষ্ঠ ভারত, এই স্লোগান প্রধানমন্ত্রী।
এবং এই কৃষিক্ষেত্রে যখন মানুষ, প্রত্যেকটা পরিবার আত্মনির্ভর হবে, তখনই আমরা রাজ্যকে আর্থিকভাবে সচ্ছল করতে পারবো। আর তারই আজকের অনুষ্ঠান। আমাদের মাননীয় কৃষিমন্ত্রী রয়েছেন, আমাদের এই কৃষি প্রধান এলাকা, আজকে কৃষি বন্ধু সেন্টার এখানে উদ্বোধন হলো। আমরা আশাবাদী এই সেন্টার হওয়ার কারণে এখানে আমরা অনেক কৃষক যারা আছে, আমরা লাভান্বিত হব।